আপু আপনার হাতের কাজ আমার অনেক পছন্দ, কিন্তু শাড়িগুলোর প্রাইস আমার বাজেটের থেকে অনেক বেশি, যার কারণে নিতে পারছি না। আমার জন্য কি একটু কম প্রাইসের মধ্যে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন আপু? আমার এগুলো পরার অনেক শখ, জানি আপনার হচ্ছে গিয়ে হ্যান্ড পেন্ট করতে অনেক কষ্ট হয়, পরিশ্রমের কাজ, তবে আমার জন্য যদি একটু কম প্রাইসে করে দিতেন আমি নিতে পারতাম, শখটা পূরণ হতো। তো এরকম অনেক অনেক মেসেজই আমি রিসিভ করি। তো এক আপুকে তারপরে আমি বললাম যে আপু আপনার যদি বাজেট কম থাকে আপনি আপনার বাজেট মতোই কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা জর্জেটে করেছি, যেহেতু জর্জেটের কাপড় বেশি দাম দিয়ে কিনে আনতে হয়, যার কারণে আমি সেই অনুযায়ী এটার প্রাইসটা নির্ধারণ করেছি। আপনার বাজেট কম থাকলে আপনি এটাকে হাফ সিল্ক কিংবা সেমি মসলিনে কাস্টমাইজ করে নিতে পারেন। কালার ডিজাইন সেম থাকবে, শুধু ম্যাটেরিয়ালটা ভিন্ন হবে। তো আপু সাথে সাথে বললো যে আপু ঠিক আছে আমাকে হাফ সিল্কে করে দেন। আর যেহেতু হাফ সিল্কে করে দিয়েছি, এটা হাফ সিল্কের শাড়ির প্রাইস হচ্ছে এই শাড়ির প্রাইসের থেকে অর্ধেক, একদমই অর্ধেক। তো এখানে আমি হাফ সিল্কের শাড়িটার ভিডিও অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন কিন্তু একেবারেই সেম, শুধু এটা ছিল জর্জেটে আর এটা করেছি হাফ সিল্কে। তা আপনাদের যাদের বাজেট একটু কম আপনারা চাইলে এরকম ম্যাটেরিয়াল চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমাদের পেজে অর্ডারের নিয়ম হচ্ছে অর্ধেক টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ যে অ্যাডভান্স করে শুধু তার জন্যই আমি কাপড় কিনে এনে হ্যান্ড পেন্ট করে রেডি করে পাঠাই।